টানা চলা বৃষ্টির জেরে নতুন করে প্লাবিত হয়েছে সীমান্ত শহর বনগাঁর বিস্তীর্ণ এলাকা। এদিন সকালে রোদ উঠতেই বিস্তীর্ণ এলাকার জলবন্দী আটকে পড়া মানুষদের ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ দেখা গেল বনগাঁ পৌরসভার পৌরপ্রধান সহ আধিকারিকদের মধ্যে। ইছামতিতে নৌকা নিয়েই ত্রাণ সামগ্রী নদী সংলগ্ন জলমগ্ন এলাকার বাসিন্দাদের কাছে পৌঁছে দিলেন প্রশাসনিক আধিকারিকেরা।
প্রবল টানা বর্ষণে বনগাঁ পৌরসভার প্রায় ৫,০০০ মানুষ জলমগ্ন। সরকারি এবং পৌরসভাগতভাবে খাবার পৌঁছে দিচ্ছে এবং প্রশাসনিকভাবে পুলিশ, এসডিও বনগাঁ, আমাদের জেলাশাসক, এসপি সাহেব সবাই আমাদেরকে সহযোগিতা করছে। আমরা প্রতিদিনের খাবার, এক সপ্তাহের খাবার একসঙ্গে দিয়ে দিচ্ছি এই ৫,০০০ পরিবারকে, যাতে তাদের কোনো খাবারের অসুবিধা না হয়। আমরা এইভাবে প্রতিটা মানুষের পাশে আমরা থাকছি। আজকে ১ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ডে
বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ আধিকারিক ও কাউন্সিলরদের নিয়ে নৌকায় চেপে জলবন্দী এলাকা পরিদর্শনে নামেন। দুর্গতদের হাতে চাল, ডাল, আলু, সয়াবিন, ডিম সহ প্রায় এক সপ্তাহের খাদ্য সামগ্রী তুলে দেন। পুরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই ১৪টি ত্রাণ শিবির চালু করা হয়েছে, সেখানেও বহু মানুষ আশ্রয় নিয়েছেন। পৌরপ্রধান জানান, বনগাঁ এলাকায় প্রায় ৫,০০০ মানুষ এখন জলবন্দী অবস্থায়। শিবিরে খাওয়ার ব্যবস্থার পাশাপাশি এদিন প্রায় ৭০০ পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
যারা ডুবে গেছে সেই পরিবারের কাছে আমরা প্রায় ৭০০ খাবার আজকে পৌঁছে দিয়ে গেলাম, যেখানে চাল, ডাল, আলু, আটা, সয়াবিন, মুড়ি থেকে শুরু করে ডিম এবং বিস্কুট, সমস্ত মশলা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা তাদের কাছে তাদের পৌঁছে দিয়েছি। আমরা সেই মানুষগুলোকে ভালো রাখতে পেরেছি। ঈশ্বর ওদেরকে সুস্থ রাখুক। আমরা এই কাজটা ধারাবাহিকভাবে প্রতিদিনই করছি।
এদিন দেখা যায় নদীতে নৌকার মধ্যে ত্রাণ সামগ্রী নিয়ে এলাকায় এলাকায় ঘুরে জলবন্দী মানুষদের হাতে এইসব ত্রাণ সামগ্রী তুলে দিতে। জলবন্দী এলাকার মানুষজন জানান, দুর্বিষহ পরিস্থিতির মধ্যেই রয়েছেন তারা। জলের কারণে ঘা ও জ্বরের প্রকোপও দেখা দিয়েছে।
খুব খারাপ অবস্থা। আমাদের কি ভালো অবস্থায় আছি আমরা জলের ভেতরে? হ্যাঁ, বাড়িতে অনেক জল, অনেক জল বাড়িতে। হ্যাঁ, এই যে দান ধান করা হচ্ছে, এতেই আমাদের শেষ শেষ করে ছুঁয়ে দিচ্ছে আর কি।
পাটা সব ঘা হয়ে গেছে জলে থেকে থেকে। কলের জল টানা, রান্নার জল, খাওয়ার জল, দুনিয়ার জল টেনে টেনে আনতে হবে। অসুবিধে তো হচ্ছে, খুব কষ্ট, কি করব। এক মাসের উপরে হয়ে গেল আমাদের। হ্যাঁ, সে খাদ্য আর একদিনও দিয়েছে, আজকেও দিল, দুদিন দিয়েছে, আমাদের উপকার হচ্ছে জলের মধ্যে।
এখন কতদিনে এই পরিস্থিতি বদলাবে তা বুঝে উঠতে পারছেন না কেউই। প্রশাসনের তরফ থেকে ত্রাণ সামগ্রী মেলায় কিছুটা হলেও যেন স্বস্তি এই অসহায় মানুষদের।
আমাদের খুব খারাপ অবস্থা, ভীষণ পরিস্থিতি খারাপ। আমাদের বাড়িতে প্রচুর জল, মানে আমাদের মাজা সমানেরও উপরে জল। চেয়ারম্যানকে বলার সাথে সাথে আমাদের সাঁকো করে দিয়েছে, খুব সুন্দর সাঁকো করে দিয়েছে। মাঝখানে আমাদের অনেক রকমের শুকনো খাবার দিয়েছে। আজকেও আবার উনি আমাদের দেখে গেছেন। আমাদের যা সুবিধা অসুবিধা, কখনো কোনো সময় অসুবিধা হলে ওনাকে সবসময় জানানোর কথা বলেছেন।
জলের ভিতরে আছি, অনেক কষ্ট, জ্বর, শরীর খারাপ হচ্ছে, সাপ দিয়ে সব ঘরে চলে আসছে, এসব নিয়ে সব ব্যস্ত আছি, বাইরে বেরোতে পারছি না। হ্যাঁ, পৌরসভাতে আজকে আমাদের খাবার দাবার দিচ্ছে, ত্রাণ দিচ্ছে।
পরিস্থিতির উপর প্রশাসনের তরফ থেকে নজর রাখা হয়েছে বলেও জানা গিয়েছে। তবে ইছামতি সংস্কার না হওয়ার কারণেই এমন জল যন্ত্রণা বলছেন এলাকার মানুষজন। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল 18 বাংলা।